শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা ব্যাকরণের কারক নিয়ে। কারক কি? প্রথমত আমরা জানব কারক কি। কারক হলো ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক হলো ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কারক বলে। কারক ব্যাকরণের শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয়। আর কারককে বিশ্লেষণ করা হয় ক্রিযোগ নক। আর কারক হলো প্রত্যয় সাধিত শব্দ, যা ক্রিয়া সম্পাদন করে সেটাই কারক। কারক ছয় প্রকার। এক নম্বর কর্তা কারক, দুই নম্বর কর্মকারক, তিন নম্বর করণ কারক, চার নম্বর অপাদান কারক, পাঁচ নম্বর অধিকরণ কারক, ছয় নম্বর সম্বন্ধ কারক। এখন আমি আলোচনা করব কর্তা কারক কি। কর্তা কারক হলো ক্রিয়া যার দ্বারা সম্পাদিত হয়। ক্রিয়া যার দ্বারা সম্পাদিত হয় তাকে কর্তা কারক বলে। কাজটি যার দ্বারা সম্পাদিত হয় তাকে কর্তা কারক বলে। অথবা বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তা ক্রিয়ার কর্তা বা কর্তৃকারক। ক্রিয়ার সঙ্গে কে বা কারা যোগ করে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তাকারক। কর্তাকারকের সাধারণত বিভক্তি যুক্ত হয় না। যদি আমরা উদাহরণ দিয়ে বলতে পারি, তো যেমন উদাহরণ, আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম। কে রিক্সা নিয়েছিল? আমরা। তাহলে এখানে আমরা হবে কর্তা কারক। তারপর আমরা আরেক কিছু বলতে পারি, অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল। তাহলে এখানে বন্য হাতি হবে, অনেকগুলো বন্য হাতি কে বাগান নষ্ট করে দিল? অনেকগুলো বন্য হাতি, তাহলে এখানে বন্য হাতি হবে কর্তা কারক। তারপরে এখানে আছে পাগলে কিনা বলে, তাহলে এখানে পাগল হবে কর্তা কারক। ছাগলে কিনা খায়, মেয়েরা ফুল তোলে। কে ফুল তোলে? মেয়েরা। অন্ধ জনে বদ্ধ করে, দিবারাত্রি কষ্ট করে। কারা কষ্ট করে দিবারাত্রি? কারা? অন্ধজনে বদ্ধ করে। গায়ে মানে না আপনি মরণ। এখানে গায়ে হবে কর্তা কারক। ট্রেন চলছে।
চলছে কে? ট্রেন, তাহলে ট্রেন হবে কর্তাকারক। মাহাদি চলছে, কে চলছে? মাহাদি, তাহলে মাহাদি হবে কর্তাকারক। চাঁদ উঠেছে, কি উঠেছে? চাঁদ, তাহলে চাঁদ হবে কর্তৃকারক। ফুল ফুটেছে, কি ফুটেছে? ফুল। তাহলে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়? কোন পাখি কেমনে আসে যায়? এখানে অচিন পাখি, তাহলে অচিন পাখি হবে কর্তাকারক। পুলিশ চোর ধরেছে, চোর ধরেছে কে? পুলিশ, তাহলে পুলিশ হবে কর্তৃকারক। রুবাইয়াকে যেতে হবে, কাকে যেতে হবে? রুবাইয়াকে, তাহলে রুবাইয়া হবে কর্তৃকারক, মানে কর্তাকারক। অর্থ অনর্থ গঠায়, এখানে হবে অর্থ হবে কর্তাকারক। তারপরে এখানে আছে বৃষ্টি পড়ে, কি পড়ে? বৃষ্টি, তাহলে বৃষ্টি হবে কর্তৃকারক। কলম লিখতেছে, কে লিখতেছে? কলম, তাহলে কলম হবে কর্তৃকারক। হোকা ভয় পড়ে, কে ভয় পড়ে? হোকা, তাহলে হোকা। এক কথায় যে ক্রিয়া সম্পাদন করে সেই হবে কর্তৃকারক। যেমন সামিউল বই পড়ছে, ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত হয়েছে কর্তৃকারক। বাপে না জিজ্ঞাসা মায়ে না সম্বাস, বুলবুলিতে ধান খেয়েছে। তারপর আমরা ক্রিয়ার বৈচিত্র্য অনুযায়ী কর্তাকারক চার প্রকার। কর্তাকারককে চার ভাগে ভাগ করছে। এক নম্বর হবে মুখ্য কর্তা, যে কর্তা নিজে কাজ করে, যে কর্তা নিজে কাজ করে সেটা হবে মুখ্য কর্তা। যেমন সুফিয়ান পড়ায়, কে পড়ায়? সুফিয়ান। করিম ফুটবল খেলে, কে ফুটবল খেলে? করিম, তাহলে করিম হবে মূর্খ কর্তা। একটা প্রযোজক কর্তা, যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায় তাকে প্রযোজক কর্তা বলে। তারপরে প্রযোজ্য কর্তা, যে প্রযোজক কর্তার কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। মা শিশুকে বই দেখাচ্ছে, বউ দেখাচ্ছে, মা শিশুকে বউ দেখাচ্ছে, সাপুড়ে সাপ খেলা, এটা হবে প্রযোজ্য কর্তা। আর একটা হবে ব্যতিহার কর্তা, মানে ব্যতিহার কর্তা কোনগুলো হবে? ব্যতিহার কর্তা দুইটা কর্তা যখন একসাথে কাজ করে, দুইটা কর্তা যখন একটা কাজ করে তখন সেটাকে আমরা ব্যতিহার কর্তা বলি। মানে দুইটা দুইটা কর্তা একটা কাজ করে, এটা সেটা হবে ব্যতিহার কর্তা। যেমন লাইলি মজনু সিনেমা দেখে, বাঘে মহিষে এক ঘাটে জল খায়। এখানে বাঘ আর মহিষ এক ঘাটে একটা কাজ সম্পাদন করে, সেটা হবে ব্যতিহার কর্তা। রাজাই রাজাই লড়াই, সেটা হবে কি ব্যতিহার কর্তা। শিয়ানে শিয়ানে লড়াই, সেটা হবে ব্যতিহার কর্তা হবে।
তারপর আমরা পড়ব কর্মকারক কি। কর্মকারক হলো যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। আমি যে কাজটি করছি, কাকে নিয়ে আমি কাজটি করছি, ওই কাজটি হবে কর্মকারক। কর্তা যাকে কেন্দ্র করে কাজ করে বা কর্তার কাজ বা নজর যার উপর পড়ে, অথবা ক্রিয়ার সঙ্গে কি বা কাকে যোগ করে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হবে কর্মকারক। এটি নিজে অ্যাডজেক্টিভ নয়, অন্য কেউ তাকে অ্যাক্টিভ। এটি নিজে অ্যাক্টিভ নয়, অন্য কেউ তাকে অ্যাক্টিভ করায়, সেটা হবে কর্মকারক। সে রোজ সকালে এক প্লেট ভাত, তাহলে সে কাজটি করছে কিসের মাধ্যমে? এক প্লেট ভাত খাওয়ার মাধ্যমে সে কাজটি সম্পাদন করেছে, তাহলে সেটা হবে কি? কর্মকারক হবে। শিক্ষককে জানাও, জানানোর কাজটা আমি কাকে দিয়ে সম্পাদন করছি? শিক্ষককে জানানোর মাধ্যমে আমি কাজটা শেষ করেছি। অসহায়কে সাহায্য করো, সাহায্য করো কাকে দিয়ে কাজটি করে আমি সাহায্য করছি? অসহায়কে, তাহলে এখানে হবে কর্মকারক হবে অসহায়কে সাহায্য করো। তারপরে আছে আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, তাহলে আমারে, তাহলে এখানে আমার হবে কর্মকারক। ডাক্তার ঢাক, তাহলে ডাক্তার ঢাক এখানে কর্মকারক। করিমকে রহিম গতকাল মেরেছে, করিমকে রহিম গতকাল মেরেছে, মারার কাজটা কাকে দিয়ে কিছু সম্পাদন করেছে? করিমকে দিয়ে, তাই এখানে করিম হবে কর্মকারক। দুধকে মোরা দুগ্ধ বলি, হলুদকে হরিদ্রা, তাহলে এটা কি হবে? এটা হবে কর্মকারক। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, তাহলে সেটা হবে কর্মকারক। ট্রেন চালাচ্ছি, আমি যে চালাচ্ছি, চালাচ্ছি কাকে দিয়ে আমি চালাচ্ছি? ট্রেনের মাধ্যমে আমি গাড়িটা চালাচ্ছি, তা ট্রেন হবে কর্মকারক। ফুল তুলছি, তোলার কাজটা কিসের মাধ্যমে সম্পাদন করতেছি? ফুল তোলার মাধ্যমে, তাহলে ফুল হবে কর্মকারক। চাঁদ দেখছি মাহাদিকে যেতে হবে রেখমা দাসের মনে, সেটা হবে কর্মকারক। তাহলে তোমায় মনে পড়ে, তাহলে সেটা হবে তোমায়, তাহলে এখানেও কর্মকারক হবে। রুবাইয়া বই পড়ে, সে রুবাইয়া পড়াটা সম্পাদন হয়েছে বইয়ের মাধ্যমে, তাহলে এখানে বই হবে কর্মকারক। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, কপোল হবে কি কর্মকারক। শুধু বিষে দুই ছিল মোর, মোর বই, এখানে বই হবে কর্মকারক। জল পড়ে পাতা নড়ে। এমন মেয়ে আর দেখিনি। মাহাদিকে মাহাদি দুপাকে কাব্য দুটি দিল। আমার গানের মালা আমি করব কারে দান। এখানে কারে দান, কারে কারে হবে কর্মকারক। গুরুজনে ভক্তি করে, তাহলে এখানে গুরুজন হবে কি কর্মকারক হবে। গুণহীনে ত্যাগ করো, তাহলে গুণহীনে হবে কর্মকারক। পড়াশোনায় মন দাও, তাহলে এখানে পড়াশোনায় হবে কর্মকারক। শিশুগণ দেই মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে হবে কর্মকারক। এখানে কর্মকারক প্রধানত দুই প্রকার, একটা মুখ্য কর্ম আর একটা গৌণ কর্ম। বস্তুবাচক কর্ম যেটাকে বলা হয় মুখ্য কর্ম, আর ব্যক্তিবাচক কর্মকে বলা হয় গৌণ কর্ম। বাবা আমাকে কলম কিনে দিয়েছে। তারপরে করণ কারক। করণ কারক হলো যার দ্বারা বা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। যার দ্বারা বা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। করণ কারক হইতে গেলে একটা যন্ত্র লাগবে, একটা সহায়ক অথবা একটা উপকরণ অথবা মাধ্যম বোঝালে সেটা হবে করণ কারক। তাহলে করণ অর্থ হলো যন্ত্র, সহায়ক অথবা উপকরণ। তাহলে করণ কারক হইতে গেলে আমাদেরকে যে কোনো একটা মাধ্যম লাগবে, যে কোনো একটা উপকরণ, যে কোনো একটা উপায় লাগবে। কর্তা যার দ্বারা বা সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। করণ সরাসরি কর্তাকে সাহায্য করে। ক্রিয়াপদের সঙ্গে কিসের দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই করণ কারক। এখন তেলের ট্রেন চলছে, ট্রেনটা কিসের সাহায্যে চলছে এখানে? তেলে, তাহলে তেলে হবে কি করণ কারক হবে। তারপরে রহিম কলম দিয়ে লিখছে, করিম কি দিয়ে লিখছে, করিম কি দ্বারা লিখছে, তাহলে এখানে করিম, এখানে কলমটা হবে করণ কারক। লাঙ্গল দিয়ে হাল চাষ করা হয়, কি দিয়ে হাল চাষ করা হয়? লাঙ্গলের মাধ্যমে, তাহলে লাঙ্গলটা হবে করণ কারক। লাঠি দিয়ে বিড়াল মারলো, বিড়াল মারলো কিসের সাহায্যে? লাঠি, তাহলে লাঠিটা হবে করণ কারক। ব্যবহারের বংশের পরিচয়, তাই তার বংশের পরিচয় কিসের মাধ্যমে? ব্যবহারে, তাহলে এখানে ব্যবহারে হবে করণ কারক। ফুলে ফুলে ভরেছে মন, তাহলে সেটা হবে করণ কারক। নীল আকাশের নিচে রাস্তা চলেছি একা, এখানে হবে রাস্তা হবে করণ কারক হবে। বগুড়ার চিনি পাতা দই খেতে সুস্বাদু। বগুড়ার দই খেতে সুস্বাদু কিসের সাহায্যে? চিনি পাতা। চিনি পাতা একটা তার মাধ্যম অথবা উপকরণ। নতুন ধান্যে হবে নবান্ন। শিকারী বিড়াল গোঁফ দেখলেই চেনা যায়। টাকা অসাধ্য সাধন হয়, টাকায় কিনা হয়। নৌকায় নদী পার হলাম, চেষ্টায় সব হয়।
তাহলে আজকে আমি শুধু আলোচনা করলাম কর্তাকারক, করণকারক আর কর্মকারক। তার বাকিগুলো আমি পরবর্তী আলোচনা করব। সবাই পাশে থাকবে।